আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে শেহেজাদি বোরকা সেট। আর এই শেহেজাদি বোরকা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আমি আজকে বলে দিব। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এই সেটে রয়েছে সম্পূর্ণ থ্রি পার্ট একটি সেট রয়েছে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আবায়ের পোর্শনটা কতটা সুন্দর একটা আউটলুক দিবে, আর সম্পূর্ণ এটা কিন্তু চারশো গের হয়ে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কতটা ফ্রি সাইজের একটি গের, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু আমরা এখানে এমসি স্টোন ওয়্যার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। সেম ভাবে কিন্তু এখানে কাট করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গোল্ডেন স্টোনের উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমসি স্টোন ওয়্যারে কাজ করা থাকবে, খুবই চমৎকার। সেম ভাবে কিন্তু কাট করা রয়েছে। আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর গেটটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজ একটি গেট হয়ে থাকবে, অলমোস্ট চারশো গের হয়ে থাকবে, খুবই চমৎকার। তাছাড়াও কিন্তু এখানে খুবই প্রিমিয়াম একটি জিপার রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি জিপার, খুবই চমৎকার। তাছাড়া কিন্তু শোল্ডার থেকে সেম ভাবে কিন্তু কাট করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন শোল্ডার থেকে কাট করা রয়েছে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু এমসি স্টোনের ওয়্যারের কাজ করা থাকবে, খুবই চমৎকার। একদম পুরোটা স্লিভসে কিন্তু সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমসি স্টোনের ওয়্যারের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং হিট পেস্ট মেশিন দিয়ে লাগানো রয়েছে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে শেহেজাদি বোরকা সেটের আবায়ের পোর্শনটা, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন পার্টি ওয়ারের জন্য বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ইনার, আপনি দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট তিনশো গের একটি ইনার হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। স্লিভসটা স্লিভসটা কিন্তু সেম ভাবে উপরের পোর্শনের সাথে সেম ভাবে কিন্তু মিলিয়ে সুন্দরভাবে এমসি স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। বোরকার লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এখানে লং প্রসেসের একটি ওড়না হিজাব থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ এবং কতটা লং সাইজ একটি ওড়না হিজাব রয়েছে। সেম ভাবে কিন্তু ওড়না হিজাবের লেয়ারও কিন্তু গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। আর এই সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই শেহেজাদি বোরকা সেটটি পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যাদের মনে অনেকের মনে প্রশ্ন জেগে থাকে যেরকম ভিডিওতে দেখাচ্ছে সেম টু সেম হাতে পাবো কিনা, আমাদের প্রোডাক্ট মূলত আমরা লাইভ করে সেল করে থাকি। ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে তারপর নিতে পারবেন। তো বেশ, এই ছিল আমাদের আউটলেটে থাকা শেহেজাদি বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।